Hey guys, welcome back to my channel Dustu বুকানের আরেকটি নিউ ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা আজকে চলে যাচ্ছি মেলার উদ্দেশ্যে। থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো যে আজকে এক মেলার ভ্লগ হবে। আর আমাদের এখানে গোবরডাঙ্গার মেলা শুরু হয়ে গেছে পয়লা বৈশাখ থেকে। মেলাটা কিন্তু খুবই পুরনো একটা মেলা, অনেক পুরনো এই মেলাটা, অনেক দিন ধরে এই মেলাটা অনেক কিছু ঐতিহ্য বহন করে চলেছে।
বাইকে বসলেই এরকম।
আর কত বছর অ্যাকচুয়ালি পুরনো সেটা কিন্তু আমি জানিও না, এতদিন ধরে ছোটোবেলার থেকেই শুনে আসছি গোবরডাঙ্গার মেলা, আর সেই জন্যই কিন্তু চলে যাচ্ছি মেলাতে। আগের বছর যাওয়া হয়েছিল না, তবে এবছর কিন্তু যাচ্ছি।
আমি তো দেখছি আলমারি টালমারিও খুলেছে।
আর বুকানের জন্যই মেনলি যাওয়া। বুকান কিন্তু খুবই মেলায় যাওয়ার জন্য উৎসাহী।
আমাদের কি চটমিটা দেবে?
আর আমরা সন্ধেবেলা করে বেরিয়ে পড়েছি, রেডি টেডি হয়ে একদম মসলন্দপুর পৌঁছেও গেছি। আর এত পরিমাণে গরম পড়েছে সেটা আর বলার মতন নেই। বৃষ্টি টিষ্টি তো আমাদের এই দেশ থেকে ছেড়ে চলে গেছে, কবে আসবে জানিও না। মানুষকে যতদিন না পর্যন্ত আগুনে পুড়িয়ে মারতে পারছে ততদিন মনে হয় বৃষ্টি আর আসবে না। যাই হোক, কথা বলতে বলতে দেখো চলে যাচ্ছি কিন্তু একদম।
তোমাদের এই যে তুমি তোমার, আরে ওনার নামটা আমি ভুলে যাচ্ছি।
তবে বাইকে বসলে কিন্তু বড্ড ভালো লাগে, মনে হয় সারাক্ষণ বাইকেই বসে থাকি আর নামবো না গাড়ি থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, হাওয়াটা কিন্তু ঘুরেও ভালো।
নামলেই গরম, নামলেই গরম, এত গরম। আর এবার আমরা কিন্তু বুকান সামনে বসেছে, আর এই যে আমাকে আমি একটু দেখিয়ে দিলাম ভালো করে। তবে রাস্তায় কোথাও কোথাও আলো আছে, কোথায় কোথাও নেই, সেই জন্য কিন্তু ভালোভাবে দেখা যাচ্ছে না। আর মেলা ঢোকার মুখেই কিন্তু আমরা প্রায় রয়েছি, তোমাদেরকে অবশ্যই কিন্তু দেখাবো। গোবরডাঙ্গায় পৌঁছে গেছি, এই নকপুল ক্রস করছি, আর নকপুল ক্রস করলেই কিন্তু গোবরডাঙ্গা পৌঁছে যাব আমরা। এই দেখো বলতে বলতে কিন্তু গোবরডাঙ্গায় চলে এসেছি। আর মেলা মেলা এক্ষুনি দেখতে পাবে তোমরা, ব্রিজ থেকেই কিন্তু মেলাটা দেখা যায়। আর যারা যারা আমাদের এই আশেপাশে রয়েছে তারা তো অবশ্যই মেলায় আসছো নিশ্চয়ই। আর আমাদের এই মসলন্দপুর গোবরডাঙ্গার মানুষ কিন্তু মানে অপেক্ষা করে থাকে মেলাটার জন্য। এই গোবরডাঙ্গার মেলা হচ্ছে খুবই একটা বিশাল আকৃতির মেলা, মানে বড় একটা মেলা। এতটা বিস্তীর্ণ মানে মেলা মনে হয় খুব একটা নেই। ঠাকুরনগরের পরে মনে হয় এইটাই হচ্ছে বড় মেলা, বা এটাও বড় হতে পারে। যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি। তবে আমাদের কিন্তু গাড়িটা রাখতে হবে, অন্য সময় হলে এদিক ওদিকে রাখা যেত, কিন্তু মেলা যেহেতু সেহেতু প্রচুর লোকজন। ওই দেখে দেখো নো এন্ট্রি করে দিয়েছে, মানে ওইদিকে বাইক নিয়ে তোমাকে আর ঢুকতে দেবে না। এই দিকে গাড়িটা রাখতে বুকানের বাবা গেছে, আর বুকান আর আমি দাঁড়িয়ে রয়েছি। এরপরেই কিন্তু আমরা মেলার দিকে যাব। ওই যে সোজা এই পাশেই রয়েছে হচ্ছে সিদ্ধেশ্বরী কালী মন্দির, আমাদের গোবরডাঙ্গার অতি প্রাচীন একটি মন্দির। মা বড় মা কালীর মন্দির, সেখানে প্রণাম করে চলে যাচ্ছি। আজকে যদিও মন্দিরে ঢুকলাম না, মেলার দিকে এসছি, মেলাতেই যাচ্ছি। আর দেখতে পাচ্ছ কত লোক, লোকে লোকারণ্য, লোকের কোনো কমতি নেই। আমরা আরও ভেবে আসলাম যে হয়তো আজকে তো রবিবারও না শনিবারও না, আজকে একটু মেলায় হয়তো লোক কম হবে। কোথা দিয়ে লোক কম, দেখো লোক আর লোক, শুধু মানুষের মাথা আর মাথা। এখান থেকে দেখে বুঝতে পারবে যে মেলাটা কতটা বড়, কতটা এরিয়া জুড়ে। মোটামুটি এই মেলাটা পুরো ঠিকঠাকভাবে যদি ঘুরে দেখা লাগে, দেখতে হয়, তাহলে কিন্তু ঘন্টা দুই তিন লেগেই যাবে, এত বড় মেলাটা। আর আমাদের মোটামুটি আড়াই ঘন্টার কাছাকাছি লেগে গেছিলো। ওই দেখো, দেখতে পাচ্ছ কত লোক, লোক আর লোক, লোকের মাথায় শুধু দেখা যাচ্ছে। এখানে কিন্তু প্রচুর দোকান, প্রচুর স্টল। আগে কিন্তু বাংলাদেশ মেলামাইনের স্টলও আসতো, তবে এবছর আর দেখতে পেলাম না। ভেবেছিলাম যদি থাকে তাহলে কিছু না কিছু কিনবো, কিন্তু সেটা আর দেখতে পেলাম না। আমি ওই দেখো এপাশে একটা নতুন দোকান এসছে, সেটাতে আর যাইনি, কিনবো না বলে আর যাইনি। ওটার মধ্যে অনেক রকমের মিট কেস টাইপের জিনিসপত্র সেগুলো এসছিলো, তবে বেশ ভালো কিন্তু, বড়সড় জিনিস, দামও নিশ্চয়ই ভালোই হবে। এইখানটাই কিন্তু আমার চোখটা আটকে গেল, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। দেখো চোখ আটকানোর কথা কিনা বলো, এই দেখো চোখটা একদম দাঁড়িয়ে যাওয়ার মতো অবস্থা। এখানে বেশ খানিকক্ষণ ভিডিও করেছি এবং আমিও নিজে নিজে দেখেছি, তবে কিনিনি, ভেবেছিলাম ফেরার পথে কিনবো, সেটা আর হলো না। যদি এরপরে আবার কখনো মেলায় আসি তখন একটা চেষ্টা করব কেনার জন্য। আর এই সমস্ত দোকানগুলো তো আমাকে সারাক্ষণ মনে হয় টানে, কারণ এই দশ টাকা পাঁচ টাকার দোকান কিন্তু বড্ড ভালোবাসি আমি। এখান থেকে অনেক জিনিসপত্র কেনা যায়, তবে এবার মেলাতে কিন্তু সেই রকম কিছুই কিনিনি। এই প্লেট, এই কাপ যখনই দেখি মনে হয় সবই তুলে নিয়ে যাই বাড়িতে, কিন্তু সব তুলে নিতে গেলে অনেক টাকা পয়সারও প্রয়োজন। সে যাই হোক, এবার চলে এসেছি কসমেটিক্স দেখতে। এটা তিরিশ টাকার দোকান, এখানে যা নেবে সব তিরিশ টাকা, সবই তিরিশ টাকা। এখানে আমার কিন্তু বেশ কিছু কানের পছন্দ হয়েছিল, তাও নেইনি, কি জানি কেন নিলাম না। ভাবলাম নেব, নিলাম আর না, ভাবলাম পরে নেব, কিন্তু সেটা আর হলো না। ওই সবে ভেবেছি আগে একটু দেখে নিই তারপরে পরে নেব, এই করতে গিয়ে কিন্তু মেলায় আমার কিছুই সেইভাবে কেনা হয়নি। যা টুকিটাকি একটা ক্লিপ কিনেছিলাম, তোমাদের তো পরে সেটা দেখিয়েই দেবো যে কি কিনলাম না কিনলাম। তবে বুকানের খেলনা দেখেছি প্রচুর, কিন্তু বুকানের কিছুই পছন্দ হয় না। দোকানে গিয়ে এইটা নেবো সেইটা নেবো, মানে একটা দেখে যাই আরও দুটো তিনটে বলে এইটাও নেবো সেইটাও নেবো, এই জন্য ওর বাবা কিছুই ওকে কিনে দিচ্ছিল না। পরবর্তীতে যে জিনিসটা কিনে নিয়ে বাড়িতে এসছে সেটাও একটা পচা জিনিস হয়েছে, মানে আসার সাথে সাথেই সেটা ভেঙে চুরে গেছে।
আর এদিকে বুকান আর বুকানের বাবা, মানে কাকে দেখাবো, এত লোক, মানুষজন দেখাবো না দোকানপাট দেখাবো। এই যে একটা ব্যাগের দোকান, এখানে কিন্তু অজস্র দোকান আছে, একই দোকান বারবার এবং অজস্র দোকান। এত দোকান তুমি ঘুরে শেষ করতে পারবে না, এত দোকান। এই এটা হচ্ছে পনেরো টাকার দোকান, এখানে সমস্ত কিছু পনেরো টাকা, আর এটা দশ টাকা। এই দশ টাকার দোকান থেকে আমি দুটো প্লেট নিয়েছি, তোমাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও কোন দুটো প্লেট নিয়েছি। এই যে এই দুটো প্লেট নিয়েছি এই এই দোকান থেকে। আর এখানে আরও অনেক রকম বাটি, চিরুনি, স্টিলের জিনিসপত্র অনেক কিছু ছিল, আর ছুরি টুরিও ছিল, সেগুলো তো থাকবেই। তবে এগুলো আমি আর নিইনি, কারণ এগুলো আমাদের এদিকেও পাওয়া যায় এমনি দশ টাকার যখন দোকান আসে। এবার চলে এসেছি বুকানের সব থেকে ফেভারিট একটা জায়গা। এখানে আছে বাচ্চাদের অনেক রকম রাইডিং। তবে বুকান শুধুমাত্র বাইকে উঠেছিল, সেটাও তোমাদের দেখিয়ে দেবো। আর এই যে এটাতে আমি কোনোদিনও উঠিনি, আমি কোনো রকম কোনো নাগরদোলনাতেই উঠিনি, কারণ আমি পারি না উঠতে। শুধু একবার অনেক ছোটোবেলায় একবার ওই ময়ূরপঙ্খীগুলো হয় না নৌকার মতন, ওগুলোতে উঠেছিলাম, ব্যাস ওটাই আমার লাস্ট, ওটাই আমার ফার্স্ট।
দাঁড়া একটুখানি, এখানটা একটু ভিডিও করে নিই, তারপর যাবো। ওখানে উঠবি তুই?
এর বাদে কিন্তু আমি কোনোদিনও আর সাহস করিনি কোনো নাগরদোলনাতে ওঠার, আমি পারি না নাগরদোলনাতে উঠতে। তবে দেখে কিন্তু খুব ইচ্ছা হয় যে একটুখানি নাগরদোলনায় যদি উঠতে পারতাম তাহলে তো বেশ ভালো হতো। এত গরম দেখে বুঝতেই পারছো যে আমার অবস্থাটা কি একদম কাক ভেজা হয়ে গেছি। বুকানেরও প্রচুর গরম লেগেছে, বুকান আমরা প্রচুর হাঁটাহাঁটি করেছি, করার পরে কিন্তু বুকানের আর হাঁটতে পারছিল না। এদিকে পেছনে যেই ওই যে রোল আইসক্রিমটা দেখতে পাচ্ছ না, ওইটা কিন্তু আমার বড্ড খাওয়ার ইচ্ছা হয়েছে, আর সেই জন্য কিন্তু দেখো চলে এসেছি দোকানে খাবো বলে। তবে যতটা আগ্রহের সহিত আমি এসেছিলাম জিনিসটা খেতে, একদমই খেতে ভালো ছিল না, একেবারেই বাজে ছিল খেতে। তবুও তিরিশ টাকা দিয়ে কিনেছি, সেটা তো খেতেই হবে।
দাঁড়া, এটা খেয়ে দে তো।
বুকানের বাবা তো একটুও খায়নি, বুকান দুবার একটুখানি মুখে নিয়েছিল, বাদবাকিটা আমাকেই খেতে হয়েছে। আর কোনোদিনও আমি খাবো না, আর মেলাতে দেখলেও খাবো না। মেলাতে দেখলেই ইচ্ছা হতো এই জিনিসটা কীরকম হয় খেতে। যাই হোক, আমি কিন্তু খেয়ে টেস্ট করে নিলাম যে কতটা সুন্দর খেতে। আমার তো একটুও ভালো লাগেনি। আর তবে এই যে এই আইসক্রিমটা বানানোর প্রসেসিংটা কিন্তু খুব সুন্দর, এটা দেখেই কিন্তু মানুষ আরও বিশেষ করে আকৃষ্ট হয়ে যাচ্ছে। আসলে মেলাতে এরকমই প্রত্যেকটা জিনিসই আকৃষ্ট করে যেই সমস্ত জিনিসগুলো দেখতে সেগুলোই মানুষ খায়। এই দেখো নিয়ে নিয়েছি, এবার আমি এটাকে খেয়ে শেষ করব। অনেকক্ষণ লেগেছিল খেয়ে শেষ করতে, আর দাঁত টাত যেন ধরে যাচ্ছিল। আর ওইদিকে দেখতে পাচ্ছ বুকান কিন্তু বাইকে উঠে পড়েছে। এই মেলাতে গেলে এইরকম দু তিনবার তো উঠবেই। আর ওই বড় নাগরদোলনাটাই আমার খুবই চড়ার ইচ্ছা, কিন্তু কোনোদিনই পারবো না সেটাও আমি জানি, তবুও চড়ার তো মানুষের ইচ্ছা থাকেই। মেলাতে ঢুকেছিলাম প্রায় আট সাড়ে আটটা কাছাকাছি বা তার একটু আগেই ঢুকেছিলাম। বেরোতে বেরোতে কিন্তু আমাদের অনেকটা রাত্রি হয়ে গেছে, প্রায় বাড়ি যেতে যেতে দশটা বেজে গেছিলো। এই যে এখানেও বুকান কি সমস্ত দেখছে, ওই যে লাইট জ্বলা ওইটা নেবে বলেছিল, তবে আমাদের দরদামে পোষালো না, সেই জন্য কিন্তু আমরা নেইনি। দেড়শো টাকা দাম বলছিল, জানি না এটা বেশি কম কি, আমরা নেইনি, আমরা চলে গেলাম আবার একটা অন্য দোকানে দেখবো বলে।
বুকানের হাঁটতে হাঁটতে হাল খারাপ। বুকান এবার বলছে আমি বসবো, তবে এখানে কোথায় বসবে, বসার তো জায়গা নেই। ওর বাবা বলছে তুই তো বাইকে বসলি, বাইকে বসে বসে তো তুই বাইক চললি, তাতে হবে না। বলছে না, আমাকে এখন বসতে হবে। আর আমি ওই গাছগুলো কিনবো বলে খুব ইচ্ছা ছিল, তবে একটা কিনেছি। অনেক দোকান ঘোরার পরেও দাম কমায়নি, সেই পঞ্চাশ টাকাতেই আমাকে কিনতে হয়েছে।
কত করে?
আমি ভেবেছিলাম কুড়ি তিরিশ টাকাতে যদি কিনতে পারি সস্তায়, কিন্তু সেটা আর হলো না। কারণ এগুলো সব মেলাতে প্রত্যেকটা দোকানেই পঞ্চাশ ষাট সত্তর এরকম করে দাম, সবাই একই দাম রেখে দিয়েছে, কেউ আর কমায় না। এখানেও কিছু দেখা হচ্ছিল, এখানে একরকম বন্দুক দেখা হচ্ছিল, সেটা হচ্ছে দেশলাইয়ের কাঠি ঢুকিয়ে ওটাকে ফটফট করে ফাটে।
কত করে বলছে?
যদিও বুকান পারবে না বলে এটা নেওয়া হলো না, নইলে বুকানের বাবার কিন্তু খুব পছন্দ হয়েছিল, খুব ইচ্ছা হয়েছিল মনে হয় যে বন্দুকটা কেনার, কিন্তু ওই যে বুকান পারবে না ওই জন্য কেনা হলো না। আর এই যে এইবার না বুকান গিয়ে একদমই ওই বাবলসগুলো কেনার বায়না করিনি, যাই হোক কেনে নি বলেই কিন্তু রক্ষা, নইলে কিন্তু সেই আবার কিন্তু প্রত্যেকবার গিয়ে গিয়ে ওই একই জিনিস কেনে। এখানে বুকানের খুব তেষ্টা পেয়ে গেছে, জল যদিও নিয়ে গেছিলাম তবুও বুকান একটা অরেঞ্জ জুস খাচ্ছে। এটাও কিন্তু খুবই বাজে ছিল খেতে, মানে খেতে যে খুব সুস্বাদু ছিল, আমি একটুখানি নিয়ে খেয়ে দেখেছিলাম একদমই না।
এই কত করে?
এরপরে কিন্তু আমরা বাড়ি চলে আসবো, ভীষণ কষ্ট হয়ে গেছে। দেখো বাড়িতে চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এখানে তো বাইক মাইকের জন্য টেকা যাচ্ছে না এবং কথাও বলা যাচ্ছে না, এই জন্য ভয়েস আমাকে দিতেই হলো। আর কি কি নিয়েছিস চলো দেখিয়ে দিই। এখানে রয়েছে জিলাপি, মেলায় যাব আর আমি জিলাপি নেবো না এটা হতেই পারে না, আমি তো জিলিপি খেতে খুব ভালোবাসি। ওই যে বললাম অনেক দোকানপাট ঘুরে লাস্টে এই এই একটা নিলাম, এটা এটা ওই পঞ্চাশ টাকায় নিয়েছে, কমায়নি একটুও দাম। আর কি নিয়েছি চলো দেখাই। গাছটা কেমন হয়েছে, আমার কিন্তু এই গাছগুলো খুব ভালো লাগে। আমি আমি আরও কিছু অনেকগুলো কিনবো। আর যেই খেলনাটা বুকান কি কিনেছে এটা হচ্ছে ওই যে লাট্টু, ওই যে ওই ওটা দিয়ে ঘোরাতে হয়, তবে যেই জিনিসটা দিয়ে ঘোরাতে হয় সেটাকেই ভেঙে ফেলেছিল, সেজন্য ওটাতেও আর কোনো কাজ হচ্ছে না, এবার ওইরকম পড়েই রয়েছে। আর কি কি কিনলাম চলো একটু দেখিয়ে দিই, বেশি কিছু না, আর সেরকম কিছুই নেই, ব্যাগের থেকে বের করি। এই যে দেখিয়েছিলাম দুটো প্লেট কিনেছি, আর কিনেছি এক দুটো ক্লিপ, আর হচ্ছে ওই যে সন্দেশ বানানোর ছাঁচ। এই হচ্ছে আমার কেনাকাটা, তোমরা সবই দেখে নিলে। তাহলে চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো। আর এই মেলার ভিডিওটা কেমন লাগলো তাহলে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে like comment share and subscribe করে দিও। আর এই গরমে এত কষ্ট করে গেছি, অবশ্যই কিন্তু লাইক করো। তাহলে টাটা বন্ধুরা, শুভরাত্রি, আবারও দেখা।